কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্বমঙ্গল। চৈতন্য নিতায়ের যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। মনুষ্যের রচিতে নারী ঐছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। চৈতন্য লীলামৃত সিন্ধু দুগ্ধাদি সমান, যাহার শ্রবণে শুদ্ধ কইল ত্রিভুবন। ভাগবতে কৃষ্ণ কথা ব্যাসের লেখনী যথা, তার মর্ম বৃন্দাবন জানি। শ্রীচৈতন্য ভাগবতে বর্ণে অনুরূপ মতে, গৌর কৃষ্ণে এক করি মানি। ভক্তগণ, পুনরায় ভক্তের অনুরোধে শ্রী শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডর, যেখানে আমি আমার বাণীকে শান্ত করে দিয়েছিলাম, সেখানে সেই লীলাকে এগিয়ে নিয়ে যাব। পাশাপাশি ভাগবত কথাও চলতে থাকবে। শ্রী শ্রী চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের একাদশ অধ্যায়। খুব মন দিয়ে চৈতন্য কথা, গৌর কথা শ্রবণ করুন। ভাগবত শ্রবণ মঙ্গলম। নিধি গৌরাঙ্গ কোথা হইতে আইলা প্রেম সিন্ধু, অনাথের নাথ প্রভু পতিত জনের বন্ধু। জয় জয় বিশ্বম্ভর দ্বিজকুল সিংহ, জয় হৌ তোর যত চরণের ভৃঙ্গ। জয় শ্রী পরমানন্দ পুরীর জীবন, জয় দামোদর স্বরূপের প্রাণধন। জয় রূপ সনাতন প্রিয় মহাশয়, জয় জগদীশ গোপীনাথের হৃদয়। হেনমতে নবদ্বীপে প্রভু বিশ্বম্ভর, ক্রীড়া করে নহে সর্বনয়ন গোচর। নবদ্বীপে মধ্যখণ্ডে কৌতুক অনন্ত, ঘরে বসি দেখয়ে শ্রীবাস ভাগ্যবন্ত। নিষ্কপটে প্রভুরে শিবিলা শ্রীনিবাস, গোষ্ঠী সঙ্গে দেখে প্রভুর মহাপরকাশ। শ্রীবাসের ঘরে নিত্যানন্দের বসতি, বাপ বলি শ্রীবাসেরে করয়ে পীরিতি। অহর্নিশ বাল্যভাবে বাহ্য নাহি জানে, নিরবধি মালিনীর করে স্তন পানে।
কভু নাহি দুগ্ধ পরশিলে মাত্র হয়, এই সব অচিন্ত্য শক্তি মালিনী দেখয়। চৈতন্যের নিবারণে কারে নাহি কহে, নিরবধি বাল্যভাব মালিনী দেখয়। প্রভু বিশ্বম্বর বলে শুনো নিত্যানন্দ, কাহারও সহিত পাছে কর তুমি দ্বন্দ্ব। চঞ্চলতা না করিবা শ্রীবাসের ঘরে, শুনিয়া শ্রী নিত্যানন্দ শ্রীকৃষ্ণ স্মরে। আমার চাঞ্চল্য তুমি কভু না পাইবা, আপনার মতো তুমি কারে না ভাবিবা। বিশ্বম্বর বলে আমি তোমা ভালো জানি। নিত্যানন্দ বলে দোষ কহ দেখি শুনি। হাসি বলে গৌরচন্দ্র কি দোষ তোমার, সব ঘরে অন্নবৃষ্টি কর অবতার। নিত্যানন্দ বলে ইহা পাগলে সে করে, এ ছলায় ঘরে ভাত না দিবে আমারে। আমারে না দিয়া ভাত সুখে তুমি খাও, অপকীর্তি আর কেন বলিয়া বেড়াও। প্রভু বলে তোমার অপকীর্তে লাজ লাজ পাই, সেই সে কারণে আমি তোমারে শিখাই। হাসি কহে নিত্যানন্দ বড় ভালো ভাল, চাঞ্চল্য দেখিলে শিখাইবা সর্বকাল। নিশ্চয় বুঝিলা তুমি আমি সে চঞ্চল, এত বলি প্রভু চাহি হাসে খলখল। আনন্দে না জানে বাহ্য কোনো কর্ম করে, দিগম্বর হই বস্ত্র বান্ধিলেন শিরে। জোরে জোরে লম্ফ দেই হাসিয়া হাসিয়া, সকল অঙ্গনে বুলে ঢুলিয়া ঢুলিয়া। গদাধর শ্রীনিবাস আর হরিদাস, শিক্ষার প্রসাদে সবে দেখেন দিগবাস। ডাকি বলে বিশ্বম্ভর একই কর কর্ম, গৃহস্থের বাড়িতে মত নহে ধর্ম। এখনই বলিলা তুমি আমি কি পাগল, এইক্ষণে নিজ বাক্য ঘুচিলে সকল। যার বাহ্য নাহি তার বচনে কি লাজ, নিত্যানন্দ ভাষয় আনন্দ সিন্ধু মাঝ। আপনে ধরিয়া প্রভু পড়ায় বসন, এমতো অচিন্ত্য নিত্যানন্দের কথন। চৈতন্যের বচন অঙ্কুশ মাত্র মানে, নিত্যানন্দ মত্তসিংহ আর নাহি জানে। আপনি তুলিয়া হাতে ভাত নাহি খায়, পুত্রপ্রায় করি অন্ন মালিনী যোগায়। নিত্যানন্দ অনুভব জানে পতিব্রতা, নিত্যানন্দ সেবা করে যেন পুত্র মাতা। একদিন পিতলের বাটি নিল কাকে, উড়িয়া চলিল কাক যে বনেতে থাকে। অদৃশ্য হইয়া কাক কোন রাজ্যে গেল, মহাচিন্তে চিন্তা মালিনীর চিত্তেতে জন্মিল।
বাটি খুই সেই কাক আইল আর বার, মালিনী দেখো এ শূন্য বদন তাহার। মহাতীব্র ঠাকুর পণ্ডিত ব্যবহার, শ্রীকৃষ্ণের ঘৃতপাত্র হইল অপহার। শুনিলে প্রমাদ হবে হেন মনে গণি, নাহিক উপায় কিছু কান্দে মালিনী। হেনকালে নিত্যানন্দ আইলা সেই স্থানে, দেখো এ মালিনী কান্দে অঝোর নয়নে। হাসি বলে নিত্যানন্দ কান্দ কি কারণ, কোন দুঃখ বলো সব করিব খণ্ডন। মালিনী বলয়ে শুনো শ্রীপাদ গোসাই, ঘৃতপাত্র কাকে লই গেল কোনঠাই। নিত্যানন্দ বলে মাতা চিন্তা পরিহর, আমি দিব বাটি তুমি ক্রন্দন স্মর। ডাক কাক প্রতি হাসি প্রভু বলয়ে বচন, কাক তুমি বাটি ঝাট আনো এখন। সবার হৃদয়ে নিত্যানন্দের বসতি, তাঁর আজ্ঞা লঙ্ঘিবে কাহার শকতি। শুনিয়া প্রভুর আজ্ঞা কাক উড়ি যায়, শোকাকুলি মালিনী কাকের দিকে চায়। ক্ষণেকে উড়িয়া কাক অদৃশ্য হইল, বাটি মুখে করি পুনঃ সেখানে আইল। আনিয়া থুইল বাটি মালিনীর স্থানে, নিত্যানন্দ প্রভাব মালিনী ভালো জানে। আনন্দে মূর্ছিত হইল অপূর্ব দেখিয়া, নিত্যানন্দ প্রতিস্তুতি করে দাণ্ডাইয়া। যেই যে যেজন আনিল মৃত গুরুর গুরুর নন্দন, যেজন পালন করে সকল ভুবন, যমের যমের ঘর হইতে যে আনিতে পারে, কাকস্থানে বাটি আনে কি মহত্ব তারে। যাহার মস্তক উপরি অনন্ত ভুবন, লীলায় না জানে ভর করয়ে পালন, অনাদি অবিদ্যা ধ্বংস হয় যার নামে, কি মহত্ব তার বাটি আনে কাকস্থানে। যে তুমি লক্ষণ রূপে পূর্বে বনবাসে, নিরন্তর রক্ষক আছিলা সীতা পাশে, তথাপিও মাত্র তুমি সীতার চরণ, ইহা বই সীতা নাহি দেখিলে কেমন। তোমার যে বাণে রাবণের বংশনাশ, সেই তুমি যেই বাটি আনো কেমন প্রকাশ। যাহার চরণে পূর্বে কালিন্দী আসিয়া, স্তবন করিল মহাপ্রভাব জানিয়া, চতুর্দশ ভুবন পালন শক্তি যার, কাকস্থানে বাটি আনে কি মহত্ব তার। তথাপি তোমার কার্যে অল্প নাহি হয়, যেই কর সেই সত্য চারি বেদে কয়। হাসে নিত্যানন্দ তান শুনিয়া স্তবন, বাল্যভাবে বলে মুই করিব ভোজন। নিত্যানন্দ দেখিলে তাহার স্তন ঝরে, বাল্যভাবে নিত্যানন্দ স্তন পান করে। এই মতো অচিন্ত নিত্যানন্দের চরিত, আমি কি বলিব সব জগতে বিদিত। করয়ে দুর্গেয় কর্ম অলৌকিক যেন, যে জানয় তত্ত্ব সে মানয়ে সত্য হেন। অহর্নিশ ভাবাবেশে পরম উদ্দাম, সর্বনদিয়ায় বলে জ্যোতির্ময় ধাম। কিবা যোগী নিত্যানন্দ কিবা তত্ত্বজ্ঞানী, যাহার যেমত ইচ্ছা না বলয় কেনি।
যে যে কেনে নিত্যানন্দ চৈতন্যের নহে, তবু সে চরণ মোর রহুক হৃদয়ে। এত পরিহারেও যে পাপী নিন্দা করে, তবে লাথি মারো তার শিরের উপরে। এই মতো আছে শ্রীবাসের ঘরে, নিরবধি আপনে গৌরাঙ্গ রক্ষা করে। একদিন নিজ গৃহে প্রভু বিশ্বম্ভর, বসিয়াছি লক্ষ্মী সঙ্গে পরম সুন্দর। যোগায় তাম্বুল লক্ষ্মী পরম হরিষে, প্রভুর আনন্দে না জানয় রাত্রি দিশে। যখন থাকয় লক্ষ্মী লক্ষ্মী সঙ্গে বিশ্বম্ভর, শচীর চিত্তেতে হয় আনন্দ বিস্তর। মায়ের চিত্তের সুখ ঠাকুর জানিয়া, লক্ষ্মীর সঙ্গেতে প্রভু থাকেন বসিয়া। হেনকালে নিত্যানন্দ আনন্দ বিহবল, আইলা প্রভুর বাড়ি পরম চঞ্চল। বাল্যভাবে দিগম্বর রহিলা দাণ্ডাইয়া, কাহারে না করে লাজ পরানন্দ পাইয়া। প্রভু বলে নিত্যানন্দ কেনে দিগম্বর, নিত্যানন্দ হয় হয় করই উত্তর। প্রভু বলে নিত্যানন্দ পরহ বসন, নিত্যানন্দ বলে আজি আমার গমন। প্রভু বলে নিত্যানন্দ ইহা কেনে করি, নিতাই বলে আর খাইতে না পারি। প্রভু বলে এহ কহি কহ কেনে আর, নিতাই বলেন আমি গেনু দশ বার। ক্রুদ্ধ হইয়া বলে প্রভু মোর দোষ নাই, নিত্যানন্দ বলে প্রভু এথা নাহি আই. প্রভু কহে কৃপা করি পরহ বসন, নিত্যানন্দ বলে আমি করিব ভোজন। চৈতন্য আবেশে মত্ত নিত্যানন্দ রায়, এক শুনে আর বলে হাসিয়া বেড়ায়। আপনে উঠিয়া প্রভু পড়ায় বসন, বাহ্য নাহি ভাসে পদ্মাবতীর নন্দন। নিত্যানন্দ চরিত্র দেখিয়া আই হাসে, বিশ্বরূপ পুত্র হেন মনে মনে বাসে। সেই মতো বচন শুনয়ে সব মুখে, মাঝে মাঝে সেই রূপ আই মাত্র দেখে। কাহারে না কহে আই পুত্র স্নেহ করে, সমস্নেহ করে নিত্যানন্দ বিশ্বম্ভরে। বাহ্য পাই নিত্যানন্দ পড়িলা বসন, সন্দেশ দিলেন আই করিতে ভোজন। আই স্থানে পঞ্চক্ষীর সন্দেশ পাইয়া, এক খায় আর আর চারি ফেলে ছড়াইয়া। হায় হায় বলে আই কেনে ফেলাইয়া ফেলাইলা, নিত্যানন্দ বলে কেনে এক ঠাই দিলা। আই বলে আর নাহি কি কি খাই তবে কি খাইবা, নিত্যানন্দ বলে চাহ অবশ্য পাইবা। ঘরের ভিতরে আই অপরূপ দেখে, সেই চারি সন্দেশ দেখয়ে পরতেকে। আই বলে সে সন্দেশ কোথায় পড়িল, ঘরের ভিতরে কোন প্রকারে আইল। ধুলা ঘুচাইয়া সেই সন্দেশ লইয়া, হরিষে আইলা আই অপূর্ব দেখিয়া। আসি দেখে নিত্যানন্দ সেই লাড়ু খায়, আই বলে বাপ ইহা পাইলা কোথায়? নিত্যানন্দ বলে যাহা ছড়াইয়া ফেলিলু, তোর দুঃখ দেখি তা তাই চাহিয়া আনিলু। অদ্ভুত দেখিয়া আই মনে মনে গণে, নিত্যানন্দ মহিমা জানে কন জনে। আই বলে নিত্যানন্দ কেনে মোরে ভার, জানিল ঈশ্বর তুমি মোরে জয়া ছাড়। বাল্যভাবে নিত্যানন্দ আইর চরণ, ধরিবারে যায় আই করে পলায়ন। এই মতো নিত্যানন্দ চরিত্র অগাধ, সুকৃতির ভালো দুষ্কৃতির কার্যবাদ। নিত্যানন্দ নিন্দা করে যে পাপিষ্ঠ জন, গঙ্গাও তাহারে কর দেখি করে পলায়ন। বৈষ্ণবের অধিরাজ অনন্ত ঈশ্বর, নিত্যানন্দ মহাপ্রভু শেষ মহীধর। যেতে কেহম যেতে কেনে নিত্যানন্দ চৈতন্যের নহে, তবু সে চরণ ধন রহুক হৃদয়ে। বৈষ্ণবের পাছে মোর এই মনস্কাম, মোর প্রভু নিত্যানন্দ হৌ বলরাম। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ যান, বৃন্দাবন দাস তছু পদযুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে নিত্যানন্দ চরিত বর্ণনং নাম একাদশ অধ্যায়। জয় বিশ্বম্ভর সর্ববৈষ্ণবের নাথ, ভক্তি দিয়া জীবে প্রভু কর আত্মসাৎ। হেনলীলা নিত্যানন্দ বিশ্বম্ভর সঙ্গে, নবদ্বীপে দুইজনে করে বহু রঙ্গে। কৃষ্ণানন্দে অলৌকিক নিত্যানন্দ রায়, নিরবধি বালকের প্রায় ব্যবসায়। সবারে দেখিয়া প্রীত মধুর সম্ভাস, আপনা আপনি নৃত্য বাদ্য গীত হাস। সানুভাবানন্দে ক্ষণে করেন হুঙ্কার, শুনিলে অপূর্ব বুদ্ধি জন্ময় সবার। বর্ষাতে গঙ্গায় ঢেউ কুম্ভীরে বেষ্টিত, তাহাতে ভাসয়ে তিলার দেখ নাহি ভীত। সর্বলোক দেখি ডরে করে হায় হায়, তথাপি ভাসেন হাসি নিত্যানন্দ রায়। অনন্তের ভাবে প্রভু ভাসেন গঙ্গায়, না বুঝিয়া সর্বলোক করে হায় হায়। আনন্দে মূর্ছিত বা হয়েন কোন ক্ষম, তিনি চারি দিবসেও তিন তিনি চারি দিবসেও না হয় চেতন। এই মতো আর কত অচিন্ত কথন, অনন্ত যূথেতে নারী করিতে বর্ণন। দৈবে একদিন যথা প্রভু বসি আছে, আইলেন নিত্যানন্দ ঈশ্বরের কাছে। বাল্যভাবে দিগম্বর হাস্য শ্রীবদনে, সর্বদা আনন্দ দ্বারা বহে শ্রীনয়নে। নিরবধি এই বলি করেন হুঙ্কার, মোর প্রভু নিমাই পণ্ডিত নদিয়ার। হাসে প্রভু দেখি তান মূর্তি দিগম্বর, মহাজ্যোতির্ময় তনু দেখিতে সুন্দর। আথে ব্যথে প্রভু নিজ মস্তকের বাস, পড়াইয়া থুইলেন তথাপিও হাস। আপনে লেপিলা তান অঙ্গদিব্য গন্ধে, শেষে মাল্য পরিপূর্ণ দিলেন শ্রীঅঙ্গে। বসিতে দিলেন নিজ সম্মুখে আসন, স্তুতি করে প্রভু শুনে সর্বভক্তগণ। নামে নিত্যানন্দ তুমি রূপে নিত্যানন্দ, এই তুমি নিত্যানন্দ রাম মূর্তিমন্ত। নিত্যানন্দ পর্যটন ভোজন ব্যবহার, নিত্যানন্দ বিনা কিছু নাহিক তোমার। তোমারে বুঝিতে শক্তি মনুষ্যের কোথা, পরম সুসত্য তুমি যথা কৃষ্ণ তথা। চৈতন্যের রস নিত্যানন্দ মহামতি, যে বলেন যে করেন সর্বত্র সম্মতি। প্রভু বলে একখানি কৌপিন তোমার, দেহ ইহা বড় ইচ্ছা আছয়ে আমার। এত বলি প্রভু তার কৌপিন আনিলা, ছোট করি চিরিলেন অনেক করিয়া। সকল বৈষ্ণব মণ্ডলীরে জনে জনে খানি খানি করে প্রভু দিলেন আপনে। প্রভু বলে এ বস্ত্র বান্ধ বান্ধ সবে শিরে, অন্যের কি দায় ইহা পাঞ্ছে যোগেশ্বরে। নিত্যানন্দ প্রসাদে সে হয় বিষ্ণু ভক্তি, জানিহ কৃষ্ণের নিত্যানন্দ পূর্ণ শক্তি। কৃষ্ণের দ্বিতীয় নিত্যানন্দ বই নাই, সখী সখা সঙ্গী সখা শয়ন ভূষণ বন্ধু ভাই। বেদের অগম্য নিত্যানন্দের চরিত্র, সর্বজীব জনক রক্ষক সর্বমিত্র। ইহার ব্যবহার সব কৃষ্ণরসময়, ইহানে সেবিলে কৃষ্ণ প্রেম ভক্তি হয়। ভক্তি করি ইহান কৌপিন বান্ধ শিরে, মহাযত্নে ইহা পূজা কর গিয়া ঘরে। পাইয়া প্রভুর আজ্ঞা সর্বভক্তগণ, পরম আদরে শিরে করিলা বন্দন। প্রভু বলে শুনহ সকল ভক্তগণ, নিত্যানন্দ পাদোদক করহ গ্রহণ। করিলেই মাত্র এই পাদোদক পান, কৃষ্ণের দৃঢ় ভক্তি হয় ইতে নাহি আন। আজ্ঞা পাই সবে নিত্যানন্দের চরণ, পাখালিয়া পাদোদক করয়ে গ্রহণ। পাঁচবার দশবার একজনে খায়, বাহ্য নাহি নিত্যানন্দ হাসয়ে সদায়। আপনে বসিয়া মহাপ্রভু গৌর রায়, নিত্যানন্দ পাদোদক কৌতুকে লুটায়। সবে নিত্যানন্দ পাদোদক করি খাপাম, মত্তপ্রায় হরি বলি করয়ে আহ্বান। কেহ বলে আমি ধন্য হইল হইল জীবন, আজই ধন্য হইল জীবন। কেহ বলে আজই সব খণ্ডিল বন্ধন। কেহ বলে আজই হইলাম কৃষ্ণদাস। কেহ বলে আজই ধন্য দিবস প্রকাশ। কেহ বলে পাদোদক বড় স্বাদু লাগে, এখনো মুখের মিষ্টতা নাহি ভাগজে ভাঙ্গে। কি সে নিত্যানন্দ পাদোদকের প্রভাব, পানমাত্র সবে হইলা চঞ্চল স্বভাব। কেহ নাচে কেহ গায় কেহ গড়ি যায়, হুঙ্কার গর্জন কেহ করয়ে সদায়। উঠিল পরমানন্দ কৃষ্ণের কীর্তন, বিহবল হইয়া নৃত্য করে ভক্তগণ। অনেকে ক্ষণেকে শ্রীকৃষ্ণচন্দ্র করিলা করিয়া হুঙ্কার, উঠিয়া লাগিলা নৃত্য করিতে অপার। নিত্যানন্দ স্বরূপ উঠিলা ততক্ষণ, নৃত্য করি দুই প্রভু বেরি ভক্তগণ। কারে গায়ে কেবা পরে কেবা কারে ঝড় ধরে, কেবা কার চরণের ধূলিলয় শিরে, কেবা কার গলা ধরি করয়ে রোদন, কেবা কোন রূপ করে না যায় বর্ণন। প্রভু করিয়াও কারো কিছু ভয় নাই, প্রভু ভৃত্য সকলে নাচয় এক ঠাঁই।
নিত্যানন্দ চৈতন্যে করিয়া কোলাকুলি, আনন্দে নাচেন দুই প্রভু কুতূহলী। পৃথিবী কম্পিতা নিত্যানন্দ পদতালে, দেখিয়া আনন্দে সর্বগণে হরি বলে। প্রেমরসে মত্ত দুই বৈকুণ্ঠ ঈশ্বর, নাচেন লইয়া সব প্রেম অনুচর। এই সব লীলার প্রভু নাহি পরিচ্ছেদ, আবির্ভাব তিরোভাব মাত্র কহে বেদ। এই মতো সর্বদিন প্রভু নৃত্য করি, বসিলেন সর্বগণ সঙ্গে গৌরহরি। হাতে তিল তালি তিন তালি দিয়া শ্রী গৌর সুন্দর, সবারে কহে নতি আমায়া উত্তর। প্রভু বলে এই নিত্যানন্দ স্বরূপেরে, যে করয় ভক্তি শ্রদ্ধা সে করে আমারে। ইহান চরণে ইহার চরণ শিব ব্রহ্মার বন্দিত, অতএব ইহানে করিও সবে প্রীত। তিলার্ধেক ইহানে যাহার দেশ রহে, ভক্ত হইল সে আমার প্রিয় নহে। ইহান বাতাস লাগিবেক যার গায়ে, তাহারেও কৃষ্ণ না ছাড়িবে সর্বখায়। শুনিয়া প্রভুর বাক্য সর্বভক্তগণ, মহাজয় জয়ধ্বনি করিলা তখন। ভক্তি করি যে শোনয় এইসব আখ্যান, তার স্বামী হয় গৌরচন্দ্র ভগবান। নিত্যানন্দ স্বরূপের এ সকল কথা যে দেখিল সে কাহারে জানয় সর্বথা। এই মতো কত নিত্যানন্দের প্রভাব, জানে যত চৈতন্যের প্রিয় মহাভাগ। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান, বৃন্দাবন দাস তছু পদযুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে শ্রী নিত্যানন্দ মহিম বর্ণনম নাম দ্বাদশ অধ্যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম।